আজকে হলো আমাদের বাড়িতে মনসা পূজো। আর এই মনসা মায়ের মূর্তি দেখে তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কি মনসা? এটা হলো চণ্ডীমা মনসা। আর আজকের এই পুরো ব্লগটা এই মনসা পুজোকে নিয়েই। সো গুড মর্নিং এভরিওয়ান, আমার ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা তো বুঝতেই পারছো যে আমি এখন আমি আমার বাড়িতে আছি। তো দেখতে থাকো আমার এই পুরো ব্লগটা।
দেখো, দেখি বেহেন মাই বহিন, তোরা কি করছিস এখন? কিরে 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 তোরা কি করছিস?
দুব্বা ছিলছি।
ডিব্বা ছিলছিস নাকি?
দুব্বা।
আর এই যে এবার দেখতে পাচ্ছ পুরো ডেকোরেশনটা, এই ডেকোরেশনটা কিন্তু পুরোটাই আমি করেছি, মানে সাথে আমার মা এবং কাকিমা আমাকে হেল্প করেছিল। বাট পুজোর আগের দিন রাত্রেবেলা আমরা কিন্তু সাড়ে এগারোটা অবধি এই পুরো পুজোর পুরো ডেকোরেশনটা কমপ্লিট করেছি।
চোখ মুখের কি অবস্থা!
আর এখন আমরা বাড়ির সকলে মিলে ওয়েট করছি ঠাকুরের প্রতিমার জন্য।
ঠকাবা আমাকে, তুমি ঠকাবা, তুমি।
চলো এবার অনেকক্ষণ ওয়েট করার পরে মায়ের প্রতিমাও চলে এসেছে। আর এবার চলে যাচ্ছি আমরা মাকে বরণ করার জন্য। আর প্রত্যেকবারের মতো এইবারও কিন্তু শঙ্খ বাজানোর দায়িত্বটা আমার কাছেই পড়েছে, তাই আমি শঙ্খ নিয়ে চললাম মাকে বরণ করার জন্য। সাথে আছে মা এবং কাকিমা।
মুখটা লাগার কি আছে? গাইস, আমাদের বাড়িতে এখন ঠাকুর চলে আসছে। আর এদিকে দেখো আমার মুন্না ভাই এদিকে বিয়ে করে বউ ভাত খাওয়ায়নি, ঠিক আছে? বউ ভাত খাওয়ায়নি কিন্তু মুন্না বিয়ের কিন্তু খাওয়াটা বাকি থাকলো। আর এদিকে দেখো আমার চন্দ্রবিন্দু ভাই।
এবার তোমরা সকলে দেখতেই পাচ্ছ যে আমি আমার মাকে বরণ করে নিচ্ছি। তো বরণ করার আগে যে মায়ের মুখটা তো ঢাকা ছিল সে পেপার দিয়ে, তাই পেপারটাকেও খুলে নিয়েছি। আর এদিকে আমার কাকিমা বরণ করে নিয়ে, আমার তো মায়ের মুখটা খুব পছন্দ হয়েছে, মানে এত মিষ্টি করে বানিয়েছে, খুব সুন্দর, খুব ভালোও লাগছে দেখতে। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে এই মায়ের মূর্তি। আর এই পুজোটা না আমাদের বছর প্রত্যেক বছরই হয়, তো এই একটা পুজো আসলে বাড়িতে কত আনন্দ, ভাই বোনেরা সকলে মিলে একসাথে আনন্দ মজা, সত্যি ভীষণ ভালো লাগে। আর তোমাদের কাছে না আমি আগে থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার এই ভিডিওটা সেন্ড করতে আমি জানি অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য অনেক অনেক সরি। তো তোমরা সকলেই জানো একটা ভিডিও সেন্ড করার পেছনে এডিটিং অনেক কাজ থাকে। আর তোমরা প্রায় সকলেই জানো, যারা মেডিকেল স্টুডেন্ট বা মেডিকেল স্টাফ আছো তারা জানো যে নিজের প্রফেশনকে কতটা সময় দিতে হয়। আর সেই সময়টা দিতে গিয়ে হয়তো আমাদের হবিটা আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই আমি যতটুকু সময় পাই ততটুকু কিন্তু ভিডিও করে তোমাদের সাথে সেন্ড করার চেষ্টা করি, সাথে এডিটিং অনেক কিছু থাকে, যার জন্যই আমার ভিডিওগুলো কিন্তু একটু আসতে দেরি হয়। তোমরা প্লিজ ওয়েট করো, তার জন্য আসবে, সব ভিডিওই আসবে। এবার হচ্ছে মায়ের প্রবেশ। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় আমরা সব ভোগের জন্য সব সবজি কাটছি।
আও কিরে বুডু, তুই আবার কি করিস রে? আ বুডু, তুই আবার কি করিস?
সবজি কাটি,
তুমি কি করো দিদা?
সবজি কাটি।
কিসের সবজি?
এবার আমরা চলে যাচ্ছি জল সইতে আর গঙ্গা নেমন্তন্ন করতে। আর
আনতে ভুলে গেছো? জলের ঘট, জলের ঘট, জল ভরতে আসে জলের ঘট ভুলে গেছে আনতে।
তো পৌঁছে গেছি আমরা গন্তব্যস্থানে। আর এখানটায় দেখো মা প্রথমে গঙ্গাকে বরণ করে নিচ্ছে, আর তারপরে হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করার পরে আমরা কিন্তু এখান থেকে জল নেব। আর আমার বাবাকে দেখো জল নেওয়ার জন্য চলেও গেছে। বাবা জল নিয়ে আসার পরে এবার হচ্ছে আমার মা কাকিমারা ওরাও সব একটা একটা করে ঘটে সব জল ভরে নেবে। জল ভরে নেওয়ার পর আমরা চলে যাবে আমাদের গ্রামের আশেপাশের কয়েকটা ঠাকুরকে পুজো করার জন্য। আমাদের গ্রামে না প্রচলিত আছে কোনো শুভ অনুষ্ঠান বা পুজো যাই হোক না কেন করতে গেলে কিন্তু এখানে এসে পুজো করতে হয়, তাই আমরা এখানে এসে পুজো করে নিচ্ছিলাম। আর বাড়ি এসে দেখি গুরুদেব চলে এসেছে আমাদের, তো এখানে গুরু পুজো করে নিচ্ছে আমরা, মানে গুরু গুরু প্রণামটা সেরে নিচ্ছি সকলে মিলে। আর আমাদের বাড়িতে যে কোনো কোনো পুজো বা শুভ অনুষ্ঠান হতে গেলে প্রথমে কিন্তু আমার বাবার পারমিশন নিতে হবে। এই যে তার পারমিশন চলছে, আর বাবা দেখো মুখে কত হাসছে। বাবা ভাবছে সারাদিন ধরে না সারাদিন ধরে এত ঝগড়া করে, আর এখন দেখো কত হাসছে বাবা মা দুজনে। আমার মনে হয় এটা প্রায় সব সম্পর্কতেই হয়। এইবার আমরা সকলে মিলে পুজোয় বসে যাব।
দেবায় নমঃ। ওম নমো বর্ষতস্মা।
আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমাদের বাড়িতে কিন্তু পুজো গুরুদেবই করছে, প্রত্যেক বছর তাই করে। আর এবার দেখো যজ্ঞের জন্য আমার মা পুজো করে নিচ্ছে, আর প্রথমে আগে বরণ করে নিচ্ছে, তারপরে কিন্তু যজ্ঞ শুরু করবে। আর আমাদের পুজো প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, মানে আর একটুখানি হলে পুজো শেষ। বাট পুজোর মধ্যেও দেখো আমরা কত আনন্দ করছি, মজা করছি। আর যজ্ঞও কমপ্লিট হয়ে গেছে। যজ্ঞ করার পরে যে যজ্ঞের যে ফোঁটা নিতে হয় সেটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার আমরা চলেছি সকলে মিলে প্রসাদ খাওয়ার জন্য। ভিডিওটাও আমি এখানেই শেষ করছি, তোমরা সকলে মিলে ভালো থাকো আর কমেন্ট বক্সে লিখে যাও জয় মা মনসা। আর ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুলো না।